এক সপ্তাহ ধরে ফ্রিজে থাকার পর ডাঁটাগুলোর অবস্থা ঠিক এমন হয়েছে। এবার আপনারাই বলুন, এগুলো কি রান্না করে ফেলবো নাকি রান্না করার আগেই ফেলে দেবো? আজ বরের হুকুম শুক্তো বানাতে হবে। গোটা রান্নাঘর তল্লাশি চালিয়ে দেখলাম সমস্ত ইনগ্রেডিয়েন্টসই রয়েছে, শুধু রাঁধুনি ছাড়া। তাই আজ বরকে রাঁধুনি ছাড়াই শুক্তো বানিয়ে খাওয়াবো। অন্যদিকে যেহেতু চিকেন বানিয়েছি তাই ফ্রাইড রাইস বানাতেই হতো, কিন্তু ফ্রিজ তল্লাশি চালিয়ে দেখি বিনস নেই, আর যাও বা একটা গাজর আছে তার মাথাটা পচা। সপ্তাহের শেষে মধ্যবিত্ত ফ্যামিলিতে যা হয় আর কি। তাই ডিসিশন নিলাম বিনস ছাড়াই ফ্রাইড রাইস বানিয়ে ফেলবো। শীতকালে কিছু মটরশুঁটি শুকিয়ে রেখেছিলাম, আজ বিনসের পরিবর্তে সেই মটরশুঁটিগুলোকেই কাজে লাগালাম আর কি। এবং কথা বলতে বলতে দেখুন আমার বিনসবিহীন ফ্রাইড রাইস রেডি। এবার শুক্তের মিশনটা সাকসেসফুল হলেই বাঁচি। শুক্তে ফোড়নে রাঁধুনির পরিবর্তে পাঁচ ফোড়ন ইউজ করেছিলাম, আর গ্রেভিটা একটু ঘন করার জন্য নামানোর আগে সর্ষে পোস্ত বাটা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। বাকি শুক্তের সমস্ত ইনগ্রেডিয়েন্টস এবং রেসিপি সেমই রেখেছি। এখন আমার রাঁধুনিবিহীন শুক্তো is almost ready to serve. এবার আপনারাই বলুন, দেখতে কি শুক্তো শুক্তো লাগছে? এই হচ্ছে আমাদের টোটাল লাঞ্চ থালি, যদিও সব আইটেমই জোড়াতালি দিয়ে রান্না।
এইটা আমার আমার।
ওকে। লাঞ্চ করার পর তিনজন মিলেই খেয়েছিলাম আইসক্রিম, তারপর একটা লম্বা ঘুম দিয়েছি। তারপর বিকেলে তিনজন মিলে বেরিয়ে আবার গোটা সপ্তাহের জন্য বাজার করে আনলাম, কারণ একবার ডিউটি শুরু হয়ে গেলে ও আর টাইম পাবে না। আর ছেলে নিয়ে বাজার করে আনা আমার পক্ষে জাস্ট ইম্পসিবল। যাই হোক, বাজার থেকে এনেছিলাম দু কেজি আলু, এক কেজি পেঁয়াজ, রসুন, টমেটো, শসা, বিনস, গাজর, বেগুন। আবার ফ্রিজে পড়ে থেকে শুকানোর জন্য এনেছিলাম কিছু সজনে ডাঁটা। তারপর ছেলের জন্য এনেছিলাম কিছু ফল, যেমন আনারস, বেদানা, কলা, তরমুজ। তারপর আমার জন্য এনেছিলাম মিহিদানা, কারণ রিসেন্টলি এই মিষ্টিটা আমার খুবই পছন্দের। আর ফেরার সময় সন্ধ্যার মুড়ি পাটির জন্য এনেছিলাম পেঁয়াজি আর বেগুনি। মুড়ি চানাচুর তো বাড়িতেই ছিল। শুধুমাত্র এই দোকান থেকে তেলে ভাজা কেনার জন্য যে আমাদের কতটা স্ট্রাগল করতে হয় সেটা আপনাদের ধারণার বাইরে। পুরো রেশন দোকানের মতন লাইন দিতে হয়। আর রাতে আমাদের বাড়িতে এক্সট্রা করে কোনো রান্নাবান্না হয় না, দুপুরের মেনু রিপিট। দুপুরের বেঁচে যাওয়া খাবার দাবার আমরা দুজনে ভাগযোগ করে খেয়ে নিই। আর এই হচ্ছে আমার খেতে বসে স্ট্রাগল। I think প্রত্যেক মায়েদেরই এরকম স্ট্রাগল করেই তিনবেলা খাবার খেতে হয়।